আপনি দুটো জিনিসকে আইডেন্টিফাই করার জন্য একটু চোখ মেলে তাকান ধনীরা সব সময় সুখী নয় আর গরিবদের দিকে যদি তাকান দা ফর আর বর্ন টু সাফার গরিবরা জন্ম গ্রহণ করেছে পৃথিবীতে দুঃখ ভোগের জন্য এই দুঃখটা গরিবরা পায় কার দ্বারা ধনী লোকদের দ্বারা রিচ ম্যানদের দ্বারা ঠিক কিনা বলে আরো জোরে তবে সব রিচ নষ্ট নয় তবে নষ্ট মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা খুব ঠিক কি না বলেন ঠিক দা ম্যান ইজ রিচ বাট ক্যারাক্টারলেস দ্য ম্যান ইজ ইজPoor বাট অনেস্ট আপনি কোনটা নিবেন অনেস্ট কারণ অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি সততাই হলো সর্বোত্তম পন্থা ঠিক কি বলেন ঠিক ও মোদিনা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মাঝ রোজা ছ না মা বাবাকে ভোলো না হাম যে রোজা ছ না মা বাবাকে ভোলো না এরে জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসী হয়ে চাইলে প্রাণ বড়ে কর সাধনা এম লাই ইলাহা

صلی اللہ علیہ وسلم ادا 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 করে বলব গো কে মনে করে বলব গোদয়াল তো বাই ভালোবাসি

পবোগ পাবো তোমায় আওয়ালে পবোগ পাবো তোমায় এই তো মনে আশা আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার বড় বিবি যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে ডোমরা নাজিরিয়া হাফিজিয়া মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকালই নুরাদি ইবাদি আলফানিজন সফলতা সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আমার আপনারা কি অসুস্থ না সুস্থতা কোনটাকে বলে আর অসুস্থতা কোনটাকে বলে ওটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারে চিহ্নিত করতে পারে পারেন না তো সুস্থতা কোন্টাকে বলে প্রশ্ন করার যদিও আমার কোলে ইতিয়ার নাই আপনাদেরকে কারণ আপনারা আম পাবলিক সাধারণ মানুষ আপনি কি মনে করছেন আপনার শরীরটা সুস্থ থাকলেই তাকে সুস্থ বলা হয় মানুষের আসল সত্তা কি বলতে পারেন না পারবেন কোত্থেকে চর্চা নাই তো চর্চা এবং কম্পিটিশন দুটো হচ্ছে পৃথিবী নিয়ে কে নিয়ে কিন্তু পৃথিবী নিয়ে চর্চা যারা করে আল্লাহ রাসুলকে ভুলে তারা তো ধোকার মধ্যে পড়ে আছে সুরা আলি ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশ আল্লাহ বলে দিয়েছেন অমাল হায়াতুল দুনিয়া ইল্লা মাতা উল গুরু যাবেনটা কোথায় এটা জান্নাতের বাগান এটা কোনো শুটিং স্পট নয় যে আপনি ফর্মালিটি মেনটেন করার জন্য এখানে আসবেন এবং বসবেন হুট করে চলে যাবেন আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব আপনারা মনে করবেন আমি আপনাদের টিচার আর আপনারা আমার স্টুডেন্ট এটা যদি মনে করতে পারেন তাহলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন আর আপনি যদি মনে করেন সাকসেসফুল পারসন আই এম পারসন আপনি যদি ওটা মনে করেন আপনার থিংকিং যদি এমন হয় তাহলে আপনি এখানে বসে কিচ্ছু নিতে পারবেন না এটা মনে করা মানে প্রাউড ফিল করা অহংকার করা কি করা

আপনার অন্য মনস্ক হবেন আপনারা আড্ডা দিবেন কথা বলবেন আর এদিক দিয়ে আমি কথা বলবো আলোচনা করব এটা এখানে চলবে না এটা জান্নাতের বাগান ব্যক্তিগত ভাবে আপনাকে আপনার কাছে আমাকে ভালো নাও লাগতে পারে কিন্তু কথাগুলো আমার নয় কথাগুলো আল্লাহ এবং আল্লাহ রাসুলের ঠিক কিনা বলেন আপনি কি মনে করছেন মসজিদে যদি নামাজ পড়তে আসলেই সে নামাজি মাহফিলে আসলেই আপনি সাকসেস নাও ইম্পসিবল আপনার মধ্যে যে জিনিসটা থাকার দরকার সেটা নিয়ে যদি আপনি আপনি এখানে থাকতে পারেন তাহলে এই যে এই মুহূর্তে বাগানটা যেমন ঠিক আপনাদের মানসিকতাটা তেমন হতে হবে বেআক কোথা জিকির করার সময় দূরত পড়ার সময় তোমরা কথা বলছো এখন আবার কথা বলো তুমি হয়তো তোমার বাড়ি থেকে আসতো চারটা কদম লাগছে আমি কুমিল্লার শেষ মাথা থেকে আসতো আপনার এই যে মাথা থেকে পা পর্যন্ত আপনার এই চামড়ার বডিটা এটার এক আনা পাওয়ার নাই মূল্য নেই কারণ অন্যকে নিয়ে গবেষণা করতে শিখেছেন অন্যের সমালোচনা করতে শিখেছেন নিজেকে নিয়ে নিজে পর্যালোচনা বা সমালোচনা করার শিক্ষা যে অর্জন করতে পারেনি সে কখনোই সফল হতে পারে না আমি দূরত পড়েছি আপনারা গেট দিয়ে বসে আছেন দুইটা ঠোঁট এমন ভাবে লাগাইছেন মনে হয় যে আপনার চেয়ে বড় আর কেউ নাই একটা বিল্ডিং বানাইতে পারলে দুনিয়াটা কি কথা বলে না দুনিয়া এবং দুনিয়ার সবকিছু অভিশবদ্ধ আল্লাহর জিকির দিনের শিক্ষা এবং দিনের শিক্ষা এবং জিকির করতে যাওয়া অসহায় তাছাড়া সবকিছু অবিশম্ভত সাইন্টিফিকদের বক্তব্য জিকা ইসদাহার্ড মেডিসিন জিকির হল হার্ডের ঔষধ আর আল্লাহ কোরআনে কি বলে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ যিকুরুনি আযিকুরুকুম তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব সুবহানাল্লাহ তো বলতে পারেন নাই আপকে মনে করছেন এই দুনিয়াতে আপনি পাওয়ার খাটাতে পারেন বলো পারো পারবে মনে রাখবেন দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় অল টাইম অলওয়েজ হ্যাপি হলো যারা ফল তারা আল গিনা গিন নফস প্রকৃত ধনী হলো আল্লাহর ধনী আর এই প্রকৃত ধন পাওয়া যায় গরীব এবং মধ্যবিত্তদের সিনায় যুগে যুগে যত নবীর আসুল পৃথিবীতে এসেছে নবীর আসুলদের প্রতি ইমান বিশ্বাস সর্বত স্থাপন করেছে গরিবরা এবং জান্নাতেও যাবে সবার আগে গরিবরা আপনি দুটো জিনিসকে আইডেন্টিফাই করার জন্য একটু চোখ মেলে তাকান ধনীরা সব সময় সুখী নয় আর গরিবদের দিকে যদি তাকান ফর আর বর্ন টু সাফার গরিবরা জন্মগ্রহণ করেছে পৃথিবীতে দুঃখ ভোগের জন্য এই দুঃখটা গরিবরা পায় কার দ্বারা ধনী লোকদের দ্বারা রিচমেন্টদের দ্বারা ঠেক কেনা বলে আরো জনের তবে সব রিচমেন্ট নষ্ট নয় তবে নষ্ট মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা খুব ঠেক কেনা বলেন দ্য man is রিচ বাট ক্যারেক্টারলেস দা man is for but অনস্ট আপনি কোনটা নেবেন অনেস্ট কারণ অনেস্ট ইজ দ্যাস্ট পলিসি সততাই হলো সর্বোত্তম পন্থা ঠিক কেনা বলেন আরো জোরে বলেন না কেন এখন আপনি সততা যদি ট্রেনিং নিতে চান আপনি যদি এক্সারসাইজ করতে চান স্টাডি করতে চান তাহলে আপনাকে সত্যিকারে স্টাডি করতে হবে যেটা হলো শিক্ষা কথা বলেন না কেন আমি এখনো পর্যন্ত আমি যদি আমার জায়গা থেকে বলি আই লাইক টু স্টাডি আমি স্টাডি করতে পছন্দ করি কেন জানেন শিক্ষা মানুষকে পরিপূর্ণ মানুষ হিসাবে রূপান্তরিত করে তবে শিক্ষাটা যদি হয়। হয় কি আপনারা এখন কোন শিক্ষায় আছেন সুশিক্ষায় আছেন সুশিক্ষায় থাকলে ফোলাফিনের মাথায় টুকি নাই কেন ছেলেদের মাথায় টুপি নাই কেন এটা কোন ধরনের ভদ্রতা এই যুবক তোমরা চা দোকানে যেটা পরে যাও বাজারে যেটা পরে যাও তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে ফ্রেন্ড সাথে যে পোশাক এনে কি সমস্যা কি মাহফিলের কমিটির লোক কোথায় এই যে কাপড়টা বারবার উঠাচ্ছে নামাচ্ছে ঢুকতেছে বের হচ্ছে এটাকে এটা থেকে ইয়ে করেন বিরত থাকতে হবে যারা আসবে এদিক দিয়ে আসবে এদিকে এসে বসবে আমি বলছিলাম নি আপনাদেরকে যে আপনারা সামনে এসে চাইবে চাইবে বসেন দেখছেন নিয়ে আসতেছে ওরা একটু পরে তো আবার আপনাদের কাদের উপর চোরে চোর ওরা সামনে বসবে সবাই সামনে আসেন এই ফাঁকা জায়গা ফিল করো আসো সবাই সামনে আসো একটু পরে প্যান্ডেলে জায়গা হবে না মানুষ সবাই আসেন এই এই কর্নার দিয়ে ঢুকেন ওই কর্নার দিয়ে ঢুকেন এই খালি জায়গা ঢুকেন এই কথা বলবেন না দয়া করে প্লিজ দয়া করে কেউ কথা বলবেন না আপনার সামনে আমি আপনাদেরকে বারবার বলতে পারবো না আপনাদেরকে এত সুন্দর করে বলতেছি আপনারা শুনতেছেন না এই রাসুলের শুন কি আপনি বসলে আপনার পাশে আরেক ভাই থাকলে আপনি বসতে দিতে হবে এটা হলো শুননাতে এই মুহূর্তে আপনি আপনার ইচ্ছে মতো করে বসে থাকবেন আপনার আরেক ভাই এসে চাচা এসে জেঠা এসে দাঁড়ায় থাকবে তাহলে কি এটা কি আদব হলো কথা বলেন হলো সবাইকে চেপে চেপে বসতে হবে এবং ডানে বাবে দেখে আপনার পাশে যে আসবে তাকে বসার সুযোগ করে দিতে হবে কথা বলো না এই যে বাবু কথা বলো না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগে না কারণ হক কথা একটু তিতা আল্লাহ কুমুর হক কথা কি তিতা কে বলেছে রসুল বলেছে কে বলেছে কিন্তু আল্লাহ কি বলেছে শুনবেন আল্লাহ বলেছে অকলু কাউলান সাদিদা আল্লাহ বলেছেন সাদিদা রাইট থিং তিতা সত্যটাই বলো সঠিকটাই বলতে হবে না হয় তো উপায় নাই উপায় আছে আরো জোরে বলেন এই তোমরা কথা বলতেছো কেন আমি যেটা বলতে চাইছিলাম আপনারা নিজেদেরকে শিক্ষিত মনে করতেছেন গানি মনে করতেছেন আমিও মনে করতেছি কিন্তু প্রকৃত গান আপনাদের নাই বিশেষ করে যুবকদের তো নাই এই যে আপনারা মুরব্বী বাবারা চাচারা যারা আছেন এখানে আপনারা একদিন তো সবাইকে যেতে হবে আপনারা চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন এই বাংলাদেশটা বেশি দিন টিকবে না কেন জানে আপনারা আপনাদের যুব সমাজের দিকে তাকায় দেখেন ওদের সকাল থেকে বিকেল পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ইহুদিদের চর্চা কি দাদা কল বল ঠিক কার চর্চা আরো জোরে বলেন কার চর্চা আপনাকে কি ইহুদিদেরকে ফলো করতে বলা হয়েছে না রাসুলকে রাসুলকে এটা কি আপনার বিশ্বাস করেন করেন কে কে করেন দুই হাত তুলে দেখান তো সবাই বিশ্বাস করে যে হাত উঠাবে না তার ইমানে সমস্যা আছে কি আছে যদি অসুস্থ থাকে তাহলে হাত তোলার দরকার নেই অসুস্থ না হলে স্ট্রংলি হাত তোলেন হাটু ভাঙ্গা দয়ের মতো করে রাখছেন আমারটার মতো সোজা করেন আপনারা কি সবাই বিশ্বাস করেন যে রাসূল কি প্রয়োজন? অপ্রয়োজনে হাসবেন না যদি আমি হাসির জন্য কিছু পরিবেশ তৈরি করি তখন হাসবেন। এটা হাসির জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ফিলভারস ইউ ফিয়ার মি। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছে তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ কথা দিয়েছে আল্লাহ উইল ফরগিভ ইউ। আল্লাহ কথা দিয়েছে তোমার আমার সমস্ত জীবনের গুণ আল্লাহ মাফ করে দিবে এই জন্য বলেছি মসজিদে ঢুকলেই নামাজি নয় মাহফিলে সে মাহফিলের শ্রোতা নয় যেই ব্যক্তি তাকোয়ানি হৃদয় থেকে এই মাহফিলকে মাহফিলকে গ্রহণ করতে বরণ করতে পেরেছে সেই ব্যক্তি হলো প্রকৃত শ্রোতা এবং প্রকৃত মুসল্লি এই আপনি শুধু বিশ্বাস করে থেমে যাবেন এটাই আপনার সফলতা নয় আল্লাহ বলেছেন আল্লাহ আমানু যারা ইমান এনেছে ও কানে এবং তাকে অবলম্বন করেছিল লহমুল বসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরাত এবং পরকালের জীবনে অবস্থলে বলেন তার মানে আপনাকে ইমান আনার পাশাপাশি আপনার অন্তরে ভয় সৃষ্টি করতে হবে কি তাকুয়া ইমান এবং তাকওয়ায় দুটো যদি বিশ্বাস এবং তাকুয়া দুটো যদি আপনার মধ্যে সমন্বয় করে ঢোকাতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে সুবহানাল্লাহ আমরা সুবহানাল্লাহ বলতেও ভয় পান হ্যাঁ কয় কোটি টাকার মালিক হইছেন আপনারা আজ্রাইল সাথে চুক্তি হইছে আসবেন আজরাইল আপনাদের এলাকায় আসবে নাকি কিছু টাকা দিয়ে আবার ফিটান ফিরত দিতে পারবে না আজরাইলকে ফেরত দেওয়া যায় না না আমি তো শুনছি যায় টাকা হইলে নাকি ওইটাও করা যায় যায় না আপনারা শোনেন নাই কখনো শুনছে না তা আপনারা যেহেতু শুনছেন না আমি আমিও শুনি নাই আসলে টাকা দিয়ে সব চলে কিন্তু কিছু কিছু সময় আছে সেগুলা কি কি করা যায় না এই আজরাইল বলবে জাস্ট টাইম নো আর্গুমেন্ট তোমার সময় হলে তোমাকে চলে যেতে নো কমপ্লেন কোন ধরনের কোন আছে কথা বলেন না কোন এগ্রিমেন্ট হবে আজরাইলের সাথে না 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 মনে রাখতে হবে অল ম্যান উইল ডাই সকল মানুষকে সকল মানুষকে করতে হবে এটা তো বাস্তব তোমার সমস্যা কি আমি বারবার বলতেছি কথা বলে না তোমরা বলছি না যে এখানে ভোট খাওয়া যাবে না ভোট পকেটে ঢুকাও এটা ভোট খাওয়ার জায়গা না একদম ঠান্ডা মাথায় আমার দিকে তাকায় থাকবা আমি কি ওয়াজ করে শুনবা আর যদি ভালো না লাগে আমি কাউকে ডাকবো না কারণ তোমার কবরে তুমি যাবা আমার কবরে আমি যাব। আমার হিসাব আমি দিব তোমার হিসাব তুমি দিবে কিন্তু আরেকজনকে ডিস্টার্ব করার একটি আর তোমার নাই পারলে আমল করো নাইলে না করো কিন্তু আরেকজনকে ডিস্টার্ব করা যাবে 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 সম্মানিত উপস্থিতি আগে আপনাদেরকে একটু আপনার বডি সম্পর্কে একটু তথ্য দেই দু চার মিনিটের মধ্যে তথ্যটা আমি কমপ্লিট করব এই যে আমরা সবাই নাম কি মানুষ কে মানুষকে ইংলিশে কি বলা হয় ম্যান অথবা পার্সন আর আরবিতে কি বলা হয় ইংসান অথবা নাস আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহাল ইংসান কখনো বলেছে ইয়া ইউহাল নাস এটা হলো কোনটা মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা কোনটা মাথা থেকে পা পর্যন্ত এই খেয়াল করেন মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা এটার নাম কি মানুষ বাংলা ভাষায় বললাম কি এই মানুষটা কি সেই মানুষটা পরিচালনা করে যেই মানুষটার কারণে এই মানুষটা जिंदा আছে ওই মানুষটা কি কি চিনেন আপনারা চিনেন না ভিতরে আরেকটা মানুষ আছে

বর্তমান ভবিষ্যৎ আমরা এখন আছি কোথায় বর্তমানে কোথায় কথা বলেন না কেন আমরা এখন প্রেজেন্টেন্সি আছি কোন টেন্স আমরা এর পরে যেটাতে যাব স্টেজটা কি ফিউচার তার মানে ভবিষ্যৎ কি কথা বুঝতে পারছেন কয়টা ধাপ কয়টা সময় কয়টা স্টেজ তিনটা কয়টা ওয়াজ শিখে নেন এটা হচ্ছে ওয়াজ এখন আপনাদেরকে আমি বলতে চাই যখন রুহুটা আলমে আরো হয়ে ছিল রুহের জগতে তখন কিন্তু আপনার নাম খলিল রহমান ছিল না আব্দুর রহিম ছিল না কারণ দেহ এক জায়গায় রুহু এই জন্য আপনার আমার কোন নাম ছিল না যখন রুহুটা যখন মায়ের ওদরে আপনার আমার বডিতে আসলো সময় মতো পৃথিবীতে আসলাম সাত দিন পার হলো অথবা কিছু সময় পার হলো বাবা মা একটা নাম রাখলো কি রাখলো নাম রাখলো তাই না সেই নামেই কিন্তু আমরা আজ পর্যন্ত চলছি এবং যতদিন হায়াত আছে কিন্তু একদিন কিন্তু জীবনটা থেমে যাবে কোন দিন থেমে যাবে যেই দিন রুহ ছিল দেহ থেকে আলাদা সেদিন আপনি আমি ছিলাম না আরেকদিন এই দেহ থেকে রুহটা আলাদা হয়ে যাবে সেই দিন আপনি আমি থাকবো না তাহলে এখানে কি দাঁড়ালো বিষয়টা মানুষের আসল সত্তা তার দেহ নয় তার আত্মা আপনার ওপারে যা হবে সব আত্মাকে ঘিরে হবে ঘিরে ঘিরে হবে সবকিছু হবে আত্মাকে ঘিরে এখন যে যাবেন যে যাবেন যাওয়ার পরে ওপারের জন্য প্রস্তুতি কি নিয়েছেন কোন প্রস্তুতি নিতে পারছেন পারছেন ওপারের পাকরাও তো বড় মারাত্মক পাকড়াও সাদী আল্লাহ ধরা বড় শক্ত ধরা কি আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে পাকড়াও করবে ধরবে খুব শক্তভাবে ধরার পর টু অ্যাকাউন্ট ধরার পরে আপনার হিসাব নেবে হিসাবটা চুকি চুকি নিয়া হবে কুইক পে হবে জবাবটা দিতে পারবেননি সেখানে পারবেন জীবনের সময় কোন কোন কাজে লাগিয়েছেন সেই হিসাব দিতে হবে আল্লাহর কাছে পঙ্খানু পঙ্খানুরূপে সেই হিসাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এই দুনিয়াতে মানুষকে ফাঁকি দিয়ে আমরা কত অপরাধ করি করি কি করি না কিন্তু ওপারে তো সবকিছু প্রকাশ হয়ে যাবে আপনি আমি কে কি করেছি আর কি করিনি সবগুলো অফকান আমার সামনে প্রেক্টিকালি থাকবে আপনি আমি দেখতে পারবো জানতে পারবো এটা বিশ্বাস করেন করেন আল্লাহ মনে হচ্ছে না মা ঈদল কব রুব সিমাত্মা আল্লাহ ফাকবার হয় নাই খাবারে লবণ না দিলে খাইতে পারবেন খাইতে পারবেন কেন লবণ কম তো আমিই বলছি পরেরটা একটা কি স্বাদ হবে না কি হবে না তো স্বাদ না হইলে যেমন খাবার খাওয়া যায় না আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কখনো আমল মজা লাগবে না যতক্ষণ আপনার কাছে আমলটা মজা না লাগবে ততক্ষণ আপনাকে পৃথিবীর সব কিছু আপনাকে গিফট দিলেও আপনি সেই আমলে ঢুকবেন না এর জন্য আপনার আমল করার আগে প্রেমিক হতে হবে কি হতে হবে এত সুন্দর কথাটা বললাম কিন্তু সোভানালাটা বলতে পারলেন না ভালো করে আপনি কি জানেন আপনারা সবাই আজকে জান্নাতের বাগানের মেহমান আল্লাহ রাসুল বলেছে তোমরা যখন জান্নাতের বাগানে যাও রাতের বেলা তখন রাতে ডিনার করে নাও

তোমাদের তোমাদের এই সমস্যাটা কেন জানো বিশেষ করে যুবকদেরকে বলছি তোমাদের সমস্যাটা হলো ওই যে বলেছি তোমরা দিনরাত ফলো করছো কাকে ইহুদিদেরকে ইহুদিদের সম্পর্কে আল্লাহ কি ওয়াজ করেছে জানো আল্লাহ বলেছে ওই জাতিল কাফিরি এই কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জাহান্নাম কি ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে এই জাহান নাম থেকে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না আজকে যদি তোমরা যদি তোমাদের ইসলাম ধর্ম নিয়ে চর্চা করতে আজকে তোমার পরনের পোশাকটা এমন হতো না তোমার মাথায় টুপি পড়তা টুপি পরা শুন না তুমি একটা পাঞ্জাবি পড়তা পাঞ্জাবি পরা না আজকে তোমাদের সেই শিক্ষা নাই তার কারণ হলো তোমার বাবা মা তুমি ছেলে হয়েছ তো তোমাকে পাইয়েই তো তোমার বাবা মা খুশি ছেলে হয়েছে

আর ছেলে হইলে মনে করেন যে আকাশের তারা আসছে নাক মুখ চোখ ছেলেরাই কাটে আর এই যুগের মেয়েরা পিতা মাতার দায়িত্ব নেই আর এই যুগের ছেলেরা বিয়ে করার পরে গ্রাজুয়েশন করার পরে বাবা আমার কলি যায় কন্টিনিউ সুরি চালায় আমার কথা মজা লাগবে না সবার কাছে কারণ এটা হক কথা তো কথা আমার বুঝতে পারেন আপনারা আরো জোরে বলেন আরো জোরে আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে কয়টা আল্লাহ তুমি খুশি হইলে কি করো কয় কোন বাবা মার কোল জোরে পাঠিয়ে দেয় কন্যা সন্তান দেখছেন আপনার এলাকার লোকসভা এলাকা ওই নেই